আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক অর্ডার ফিরে আনতে হবে বললেন আমির খসরু। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, একটি নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে গণতান্ত্রিক অর্ডার ফিরে আনতে হবে, এটার কোনো দ্বিতীয় অল্টারনেটিভ নেই। সুতরাং নির্বাচন ছাড়া কোনো সংস্কারই কাজে আসবে না। তাই অতি দ্রুত সময়ের মধ্যে বিএনপির এই নেতা নির্বাচন চেয়েছেন। জানাবো, যুদ্ধবিরতির পর জম্মু কাশ্মীরে ভারতীয় বাহিনীর অভিযান, নিহত তিন। ভারত শাসিত জম্মু কাশ্মীরে সোপিয়ানে নিরাপত্তা বাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে কথিত তিন সন্ত্রাসী নিহত হয়েছে, আর একজন ওই এলাকায় উপস্থিত থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। এরপর জানাবো, পাকিস্তানের সঙ্গে সংঘর্ষে বিধ্বস্ত ভারতের ঘরবাড়ি ক্ষতিপূরণ চাইলেন ভারতীয়রা। চার দিনের তীব্র সামরিক সংঘর্ষের অবসান হওয়ার পর পারমাণবিক অস্ত্রধারী প্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান এখন যুদ্ধবিরতিতে আছে। ভারত শাসিত কাশ্মীর অঞ্চলে অনেকেই সীমান্তের গোলাগুলিতে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে অবস্থায় তাদের এই ঘরবাড়ি সহ যাবতীয় ক্ষতিপূরণ চেয়েছে নরেন্দ্র মোদীর কাছে, নইলে তারা বিক্ষোভে মোদীকে ক্ষমতা থেকে নামিয়ে ছাড়বে বলে হুঁশিয়ারি দিয়েছে বিভিন্ন জায়গা থেকে। এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে সৌদির একশো বিয়াল্লিশ বিলিয়ন ডলারের সমরাস্ত্র চুক্তি সই। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান দুই দেশের মধ্যকার একটি কৌশলগত অর্থনৈতিক অংশীদারিত্বের স্বাক্ষর করেছেন। আজ বিবিসি বাংলার এক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করেছে। জানাবো, দুর্ভিক্ষে গুরুতর ঝুঁকিতে গাজা, গাজায় একুশ লাখ বাসিন্দা দুর্ভিক্ষের কবলে। যুদ্ধবিধ্বস্ত মজলুমদের জনপদ গাজায় বসবাসরত প্রায় একুশ লক্ষ ফিলিস্তিনি মানুষ দুর্ভিক্ষের মতো গুরুতর ঝুঁকিতে রয়েছে বলে জানিয়েছে জাতিসংঘের খাদ্য নিরাপত্তা মূল্যায়ন বিষয়ক সংস্থা Integrated Food Security Phase Classification I P C. খবর বিবিসি বাংলার। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এখন নেতানিয়াহু সরকার গাজায় সব রকমের ত্রাণ সহযোগিতা বন্ধ রেখেছে। এবং সর্বশেষ জানাবো, নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক অর্ডার ফিরে আনতে হবে বললেন আমির খসরু। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, একটি নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের গণতান্ত্রিক অর্ডার ফিরে আনতে হবে, এটার কোনো দ্বিতীয় অল্টারনেটিভ নেই। নির্বাচন ছাড়া আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় এগিয়ে যেতে পারব না, সুতরাং নির্বাচন ছাড়া আর কোনো বিকল্প নেই। নির্বাচনের মাধ্যমে সরকার সংস্কার করবে, নির্বাচিত সরকার ছাড়া এই সংস্কার দিয়ে কোনো লাভ হবে না।
নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে হবে বলেন আমির খসরু। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, একটি নির্বাচিত সরকারের মাধ্যমে দেশটা এগিয়ে নিয়ে যেতে পারবো আমরা। সুতরাং নির্বাচিত সরকার প্রয়োজন। নির্বাচিত সরকার ছাড়া দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আরও বলেন, একটি নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে হবে, এটা কোনো দ্বিতীয় অল্টারনেটিভ নেই। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে আব্দুস সালাম হলে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর তৃতীয় বার্ষিক মৃত্যুবার্ষিকী উপলক্ষে ভাসানী জনশক্তি পার্টি ও ভাসানী অনুষদ পরিষদ কর্তৃক আয়োজিত স্মরণসভায় তিনি এসব কথা বলেছেন। আমির খসরু মাহমুদ চৌধুরী আরও বলেন, আপনি যতই সংস্কারের কথা বলেন, দিনের শেষে সংস্কার হতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে। গণতান্ত্রিক প্রক্রিয়ার বাইরে যে কোনো সংস্কার করে লাভ নেই। এখানে আমরা বাংলাদেশের মালিকানা কাউকে দিয়ে দেইনি। যারা আগামীর বাংলাদেশে সংস্কার করবে, বাংলাদেশে সংস্কার হবে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে, বাংলাদেশের মানুষের সমর্থনের মাধ্যমে। আমির খসরু আরও বলেন, যদি কেউ মনে করেন এই শেখ হাসিনার মালিকানা এখনও অন্য কারো হাতে গেছে, তারা দেশের সিদ্ধান্ত নেবে, জনগণ কি চায় না চায় কোনো তোয়াক্কা করবে না, সেই মালিকানা কেউ চাইবে না। বাংলাদেশের মালিক বাংলাদেশের জনগণ, তারা সিদ্ধান্ত নেবে আগামী দিন কিভাবে সংস্কার হবে, সংসদ আলোচনা হবে, বাইরেও আলোচনা হবে। ভাসানী জনপার্টি শক্তির চেয়ারম্যান শেখ রফিকুল ইসলাম বাবলুর সভাপতিত্বে এ সময় আরও বক্তব্য রাখেন জাতীয় পার্টি কাজী জাফর চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক অ্যাডভোকেট হাসনাত কায়ুম, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন, গণস্বাস্থ্য কেন্দ্রের ক্যান্সার বিশেষজ্ঞ প্রফেসর মোহাম্মদ হাবিবুল্লাহ তালুকদার প্রমুখ। যুদ্ধবিরতির পর জম্মু কাশ্মীরে ভারতীয় সেনাবাহিনীর অভিযান, নিহত তিন। ভারত শাসিত জম্মু কাশ্মীরে সোপিয়ানে নিরাপত্তা বাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে কথিত তিন সন্ত্রাসী নিহত হয়েছে, আর একজন ওই এলাকায় উপস্থিত থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। এক প্রতিবেদনে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলছে, প্রথমে কুলগামে সংঘর্ষ শুরু হয়েছিল, পরে সোপিয়ানের একটি জঙ্গলে স্থানান্তরিত হয়। সেনাবাহিনী এবং আধা সামরিক বাহিনীর নিরাপত্তা কর্মীরা প্রায় দুই ঘণ্টা ধরে সন্ত্রাসীদের সঙ্গে লড়াই করে এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তাদের আটক করে। ভারতীয় সেনাবাহিনীর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছে, তেরোই মে রাষ্ট্রীয় রাইফেলস ইউনিটের একটি ইউনিট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সোপিয়ানের সোকাল কেলার এলাকায় সন্ত্রাসী উপস্থিতি জানতে পেরে সেনাবাহিনীর অভিযান শুরু করে। অভিযান চলাকালীন সন্ত্রাসীরা গুলি চালায়, যার ফলে উভয় পক্ষের মধ্যে ভয়াবহ গুলিবর্ষণ শুরু হয়। এতে তিনজন সন্ত্রাসী নিহত হয়েছে। অভিযান এখনও চলছে বলে উল্লেখ করা হয় পোস্টে। কাশ্মীরের পেহেলগামে ছাব্বিশ জন নিহতের ঘটনায় ভারত কাশ্মীরের মধ্যে শুরু হয় সংঘাতের অবসানের পরই এই অভিযান চালানো হয়। পেহেলগামকে কেন্দ্র করে পাকিস্তানে ভারতের অপারেশন সিঁদুর পরিচালনার পর চার দিনের পাল্টাপাল্টি সংঘর্ষ হয় ইসলামাবাদ ও নয়াদিল্লির মধ্যে। এরপর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতির ঘোষণা দেয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিন সোমবার বারোই মে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অপারেশন সিঁদুর এখনও শেষ হয়নি বলে হুঁশিয়ারি দেন পাকিস্তানকে। তিনি বলেন, আমরা এটি স্থগিত করেছি, যদি পাকিস্তান কোনো ধরনের সংঘাতে জড়াতে চায় তাহলে আমরা পাকিস্তানকে আর ছাড় দেব না বলে হুঁশিয়ারি দিয়েছেন নরেন্দ্র মোদী। পাকিস্তানের সঙ্গে সংঘর্ষে বিধ্বস্ত ঘরবাড়ি ক্ষতিপূরণ চাইছে ভারতীয়রা। চার দিনের তীব্র সামরিক সংঘর্ষের অবসান হওয়ার পর পারমাণবিক অস্ত্রধারী প্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান যখন যুদ্ধবিরতিতে আছে, ভারত শাসিত কাশ্মীর অঞ্চলে অনেকেই সীমান্ত পারে গোলাগুলি ক্ষতিগ্রস্ত হয় ক্ষতিপূরণ দাবি করেছে মোদির কাছে। মঙ্গলবার ব্রিটিশ গণমাধ্যম রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। দুই দেশে পারস্পরিক সামরিক ঘাঁটিগুলোকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়, যার ফলে প্রায় সত্তর জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে। এই সময় শত শত গ্রামবাসী তাদের বাড়িঘর ছেড়ে পালিয়ে যায়। পরে ফিরে এসে তারা দেখেন অনেকের বাড়ি ধ্বংস হয়ে গেছে বা ছাদ উড়ে গেছে। লাইন অফ কন্ট্রোল থেকে সাত কিলোমিটার ভারতের জম্মু জেলার আখনুরে অবস্থিত কোট মাইরা গ্রামের বাসিন্দা রোশাল নাল তিনি বলেন, আমরা বাচ্চাদের নিয়ে কোথায় যাব, আমাদের থাকার জায়গা নেই, সরকারের কাছে এর ক্ষতিপূরণ চাই। সাতচল্লিশ বছর বয়সী রোশান জানান, গোলাবর্ষণে তার বাড়িটি আর বসবাসের যোগ্য নেই। পাশের পাহাড়িওয়ালা গ্রামের কৃষক করণ সিং জানান, তিনি তার ক্ষেতে ষাটটি গরু কবর দিয়েছেন এবং তার পরিবার এখন অস্থায়ী আশ্রয়ে বসবাস করছে। তিনি বলেন, সংঘর্ষ শুরু হলে আমি গ্রাম ছেড়ে গিয়েছিলাম, এখন আমাদের থাকার জায়গা নেই। কাশ্মীর উপত্যকা সীমান্তবর্তী গ্রাম সালামাবাদে এই গোলাবর্ষণে আহত হন বদরুদ্দিন নায়েক ও তার ছয় বছর বয়সী ছেলে। তবে পাঁচ দিন পর তারা বাড়ি ফিরে এসেছেন। তারা সবাই নরেন্দ্র মোদী যেহেতু প্রথমে যুদ্ধ বাঁধিয়েছে, তাই মোদির কাছেই ক্ষতিপূরণ দাবি করেছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে সৌদির একশো বিয়াল্লিশ বিলিয়ন ডলারের সমরাস্ত্র চুক্তি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান দুই দেশের মধ্যকার একটি কৌশলগত অর্থনৈতিক অংশীদারিত্ব স্বাক্ষর করেছেন। আজ বিবিসি বাংলার এক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এর অংশ হিসেবে ইতিহাসের সবথেকে বড় প্রতিরক্ষা বিক্রয় নিয়ে সমঝোতা স্মারক সই হয়েছে হোয়াইট হাউসে। তারা বলছেন, প্রায় একশো বিয়াল্লিশ বিলিয়ন মার্কিন ডলারের চুক্তি হয়েছে এবং তার আওতায় সৌদি আরবকে অত্যাধুনিক যুদ্ধ সামগ্রী ও সেবা সরবরাহ করবে মার্কিন যুক্তরাষ্ট্রের এক ডজনের বেশি প্রতিরক্ষা কোম্পানি। দুদেশের স্বাক্ষরিত সমঝোতায় জ্বালানি ও খনিজ বিষয়ক স্মারক, ভবিষ্যৎ প্রতিরক্ষা সক্ষমতার জন্য আগ্রহপত্র ছাড়াও মহাকাশ সংক্রান্ত ব্যাধির বিষয়ে পারস্পরিক সহযোগিতা এবং যুক্তরাষ্ট্রের বিচার বিভাগের সঙ্গে একটি স্মারক হয়েছে। ডোনাল্ড ট্রাম্প ও মোহাম্মদ বিন সালমান যখন কৌশলগত অর্থনৈতিক অংশীদারিত্বের স্বাক্ষর করছেন, তখন তিনি অনুষ্ঠান স্থল ছিল করতালিতে মুখরিত। এর আগে দুই নেতার বৈঠকের সময় মিস্টার ট্রাম্প সৌদি যুবরাজ তার বন্ধু হিসেবে আখ্যায়িত করেন। সৌদি যুবরাজকে বলেন, সৌদির যুবরাজ হচ্ছে আমার সবথেকে ঘনিষ্ঠ বন্ধু। যদিও এই বৈঠকের বিস্তারিত সম্পর্কে এখনও খুব কমই জানা গেছে, তবে ট্রাম্পকে বলতে শোনা গেছে, আমি সত্যি বিশ্বাস করি যে আমরা পরস্পরকে খুব পছন্দ করি। উপসাগরীয় অঞ্চলে চার দিনের সফরের শুরুতে সৌদি আরবে এসেছেন ডোনাল্ড ট্রাম্প। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর ট্রাম্প এতটাই তার প্রথম বড় বিদেশ সফর আর আগে কখনোই করেননি। তিনি তিন দিন সফর করবেন তিন মুসলিম দেশে, এর মধ্যে সৌদি আরবেই দুই দিন।